সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলেই সুপরিচিত বকুল ভাই ফ্রেন্ডস স্কুল লফটে। প্রত্যেক সপ্তাহে আসা হয় একটাই কারণ, আপনাদের রিকোয়েস্ট এবং আপনারা চয়েস করেন ভিডিও, এজন্য আসা হয়। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রেখেছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার নাম বকুল আর আমার ঠিকানা নাটোর জেলা আহমেদপুর সবজি বাজার। মোবাইল নাম্বারটা 01731035258, এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আর আজকে মোটামুটি আল্লাহর রহমতে 30 জোড়ার মতো কবুতর দেখানোর চেষ্টা করবো। রমজান মাস আসলে কালেকশন করাও টাফ, বাইরে আসলে বুঝেন তো রমজান মাসে তো এত দৌড়াদৌড়ি করানো যায় না।
জি জি হুম হুম।
সব মিলে যেগুলো আছে আশা করি ইনশাল্লাহ আপনারা দেখলে পছন্দ হবে আর কি, দেখবেন।
আচ্ছা, আর মোটামুটি আজকে যে দাম দেওয়া হয়েছে একদমই বাজার অনুপাতে, একটি টাকাও বেশি বলা হয় না, একদম সীমিত লাভ রেখে। ভাই যত ট্রেডার বিভিন্ন স্থান থেকে কবুতর সংগ্রহ করে বিভিন্ন খামার থেকে, তো কিছু লাভ রেখে উনি কবুতরগুলো দিচ্ছে। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দেবেন এবং দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আবার অনেকে কি করেন যে নিব আর নিব বলে আর নেন না, এই কাজ করবেন না। যদি একান্তই মনে হয় যে নিব, সেক্ষেত্রেই ফোন দেবেন এবং সেক্ষেত্রে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। মাশাআল্লাহ দর্শক ভাই ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন একজোড়া ঝর্ণা শাটিন আছেন, দেখেন কুড়িটাই মাশাআল্লাহ অনেকদিন পর। হ্যাঁ অনেকেই
ভাই পিছনের করি আসলে দেখা যাচ্ছে না, 100% করি আছে দুইটারই, কোনো মিসমার্ক নেই আর ফুল অ্যাক্টিভ রানিং আছে ইনশাল্লাহ।
আচ্ছা অলরেডি ভাই সারা দিয়ে দিছে।
তো আমার কাছে ডিমও দিয়ে দিয়েছে 4-5 দিন আগে, ডিম জমে আছে, অন্য কবুতর দিতে হবে।
আচ্ছা কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা কোনো দর্শক নিলে দাম পড়বে ভাই 1500 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু দেওয়া লাগবে ভাই।
ভাই চমৎকার এক জোড়া রেড মুখে দেখতে পাচ্ছেন, দেখেন কালার কোয়ালিটি স্প্রিং দেখেন। বয়স কত ভাই?
বয়স সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট ভাই, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ, আর ফুল ফ্রেশ, কোনো রকম মিসমার্ক নেই।
জি জি, কোনো দর্শক ভাই বোন যদি নিতে চায় ভাই কত রাখবেন?
1500 টাকা প্লাস ডেলিভারি চার্জ দেওয়া লাগবে ইনশাল্লাহ, নইলে হবে না, কোনো সম্ভবই না
দর্শক দেখেন, দর্শক একদম বাম্পার কবুতর, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া শর্ট ফেস আছে ব্ল্যাক, দেখেন তিন পটি রেড গাছ চোখের ঘের। বয়স কত ভাই?
ভাই। এটা সম্পূর্ণ রানিং আছে ভাই।
ডিম বাচ্চা করা কবুতর, রিঙ্গো আছে।
হ্যাঁ ডিম বাচ্চা করার রিং আছে, আর চোখ তো দেখতেই পাচ্ছেন, আর একদম পট্টিও অনেক মোটা পট্টি আর কি।
জি জি খুব চমৎকার। জি ভাই কত পড়বে জোড়াটা?
জোটার দাম পড়বে ভাই 3500 টাকা ভাই।
অনলি 3500 টাকা। দেখেন শর্ট ফেস কারে কয়, একদম ন্যায্য দাম কবুতরের মান অনুযায়ী নিয়ে নিতে পারেন অবশ্যই আপনারা। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট জার্মান বিউটি আছে, দেখেন শেপ কোয়ালিটি হাইট দেখেন চমৎকার। বয়স কত ভাই?
ভাই সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট ভাই, মেল ফিমেল ওকে আছে, আর ব্রিডিং চলতেছে আশা করা যায়।
দর্শক একটা সময় সাদা বিউটি অনেক দেখা গেছে, বর্তমানে দেখা যায় না, অনেকেই চায় বাট পায় না।
এখন বিউটি অনেক সব কালারই কম ভাই, অ্যাভেলেবেল আর পাওয়া যায়।
জি জি বর্তমানে চাহিদা আছে ভালো, নিতে পারেন আপনারা। কত রাখবেন ভাই?
দাম 1500 টাকা প্লাস ডেলিভারি চার্জ অবশ্যই দেওয়া লাগবে।
দর্শক দাম একদম সীমিত আছে, আর পাঠানো খরচটা অবশ্যই আপনারা দিয়ে দিবেন। যারা নিতে চাচ্ছিলেন দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। ভাই চমৎকার এক জোড়া জার্মান মডেনা দেখতে পাচ্ছেন, দেখেন স্টেনসিল গুলো দেখেন, কালার দেখেন খুব সুন্দর আছে। বয়স কত ভাই এগুলোর?
বয়স এটা রানিং আছে ভাই, ফিমেলটা রানিং, মেলটা আমার কাছে ছিল, ফিমেলটা মাত্র এনেছি।
তবে জোড়া নিয়ে নিছে না ভাই?
হ্যাঁ জোড়া নিয়ে
একদম 100% জোড়া নিয়ে নিছে, দেখেন খুব চমৎকার।
কালার টালারও ভালো।
ভাই কত রাখবেন জোড়াটা?
দাম ভাই 2000 টাকা ভাই, 2000 টাকা ডেলিভারি চার্জ কিন্তু এগুলো দেওয়া লাগবে ভাই প্রত্যেকটা জোড়াতে।
অনলি 2000 টাকায়। জি আসলে দাম যেহেতু সীমিত বলতেছে, আপনারা অবশ্যই পাঠানো খরচ দিয়ে কবুতরগুলো নিয়ে নেবেন, ভালো হবে ইনশাল্লাহ, খারাপ হবে না। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া আইসবার দামাসিন আছে। বয়স কত ভাই?
ভাই সেটা নিউমেটাল ভাই, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ।
বয়স নিউ অ্যাডাল্ট আছে, দেখেন 100% জোড়া কনফার্ম আছে। অনেকে বলেন যে ভাই জোড়া হবে, একদম 100% জোড়া আছে।
নাড়াচাড়া দেখাচ্ছি, দেখান, সমস্যা নেই, 100% পেয়ার আছে, সমস্যা নেই।
এই যে সর্বোচ্চ। জি ভাই কত পড়বে জোড়াটা?
2500 টাকা ভাই।
অনলি 2500 টাকায়। দেখেন কবুতরগুলো দেখেন দেখার মতো, বার কোয়ালিটি এবং চোখ ঠোঁট দেখেন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া স্টেচার আছে, দেখেন কি চমৎকার মাশাআল্লাহ।
স্টেচার না, এটা হচ্ছে মডেনা।
মডার্ন না ভাই? আচ্ছা মডার্ন আছে, যে আসলে যেরকম গেটআপ আসছে
হ্যাঁ গ্লোবাল মডেল আর কি, এগুলো গাজি মডেনা। হ্যাঁ স্টেচারের মধ্যে মার্কিন, বাট এটা গাজি মডেনা।
আর বডিও ভাই খুব সুন্দর, হ্যাঁ এই জন্য আমি ভাবছিলাম। তো যাক এগুলো বয়স ভাই?
বয়স নিউ মডেল ভাই, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ।
জি একদম, এই যে অবশ্যই দেখাচ্ছে, দেখেন একদম সুস্থ সবল আছে।
নাড়াচাড়া দেখাচ্ছি, দেখেন ফুটবলের মতো গোলগাল ভাই এগুলো।
জি কত রাখবেন ভাই?
জোড়াটার দাম পড়বে ভাই 4000 টাকা ভাই।
একদম 4000 টাকা। দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন রিসিবি ইয়েলো বিউটি আছে, দেখেন চমৎকার মাশাআল্লাহ, হাইট কালার দেখেন,
আর ফুল বডি হলো ভাই, মানে পাখার লেজের থেকে শুরু করে লেজ বডি এক যারা পরিমাণ কোনো ফ্যাট কালার নেই, ফুল বডি একদম ফুল ইয়েলো আছে, হ্যাঁ কাঁচা লাইট কালার আছে।
আর একদম কাঁচা হলুদ কালার, হ্যাঁ চমৎকার একটা। হ্যাঁ কত রাখবেন?
এই ধরনের বিউটি এখন বাংলাদেশে খুব কম পাওয়া যায় ভাই, কালারটা অনেক ভালো কালার।
খুব রেয়ার জিনিস। জি ভাই কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম রাখবো ভাই ফিক্সড, দামাদামি হবে না ভাই, 4000 টাকা ভাই।
একদম 4000 টাকা। দেখেন কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, যারা চিনেন বোঝেন আশা করি এটা মিস করবেন না কেউ। ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া হোয়াইট ফিলব্যাক আছে। ভাই বয়স কত এগুলোর?
ভাই সম্পূর্ণ নিউমেটাল ভাই, মেল ফিমেল 100% ওকে আছে ইনশাল্লাহ।
ফিলটা দেখেন একদম আড়াই ফেস ফিল। হ্যাঁ জি ভাই কত রাখবেন এই জোড়াটা?
নাড়াচাড়া দেখাচ্ছি, দেখেন। জোড়াটার দাম পড়বে ভাই 3500 টাকা ভাই, কোনো দামাদামি হবে না
দর্শক দাম সীমিত আছে, কবুতরগুলো যে সুন্দর ফিল কোয়ালিটি এবং মার্কিন মার্জিন দেখতেই পাচ্ছেন, একদম অমায়িক দাম আছে, আর মিস করবেন না আশা করি দর্শক আজকে। ভাই দেখতে পাচ্ছেন একজোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, দেখেন ফ্লোর টাচ হেভি কোয়ালিটি মাশাআল্লাহ, প্রায় জেড ব্ল্যাক। বয়স কত ভাই?
ভাই। এটা নিউমেটাল ভাই, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ।
জি জি দেখেন কোয়ালিটি কি একদম এই গেটের কবুতর আছে।
সামনেরটা মেল আর পিছনেরটা ফিমেল দেখেন, জাম্বু সাইজ কবুতর, খুব বড় সাইজের।
জি জি একদম ফ্লোর টাচ, দুইটারই পা দেখার কোনো অপশন নাই। কত রাখবেন
জোড়াটার দাম রাখছি ভাই মাত্র 4000 টাকা ভাই।
দর্শক? অনলি 4000 টাকা। পাঠানো খরচ দিতে হবে না।
পাঠানো খরচ আমি দিয়ে দেবো, এটা যদি কেউ নেয় এটুকু ছাড় দেওয়া যাবে, এর নিচে কিন্তু সম্ভব না।
জি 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 কবুতরের গেট আপ কোয়ালিটি দেখতে হবে দর্শক ভাই, আর ভাইয়ের কবুতর থাকে না ইনশাল্লাহ, যে কোনো সময় ভিডিও ছাড়লে ওনার কবুতর চলে যায়। একটাই কারণ উনি বর্তমান বাজার অনুপাতে কবুতর দেয় এবং ভালো কবুতর রাখার চেষ্টা করে। এই জিনিস
এটা গাজী মডেনা ভাই, স্টেসার মার্কিন গাজী মডেনা, একদম সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, 8 পালক 7 পালক এরমে চলতেছে, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ।
অনেকদিন পর দর্শক 100। জি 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 জোড়া 100 আছে। কত রাখবেন ভাই?
দাম পড়বে ভাই 3500 টাকা ভাই, কোনো দাম দর করা যাবে না, যদি কারো পছন্দ হয় জানাবেন ইনশাল্লাহ।
3500 টাকা। দেখেন
দাম সীমিত দিয়ে দিছি।
কি চমৎকার জিনিস, এই ধরনের কবুতর কেউ দিতে পারবে না বর্তমানে, আর দামও খুব যে আহামরি বেশি এরকম না বর্তমান বাজার অনুপাতে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া লাক্ষা আছে, ক্লাসিক এমন লাক্ষা। বয়স কত ভাই?
একদম ফুল ক্লাসিক অ্যালমন্ড, এটা সম্পূর্ণ রানিং আছে ভাই, নাড়াচাড়া দেখাচ্ছি, দেখেন।
সম্পূর্ণ রানিং আছে, কত কিউট।
আর টেলগুলো খুবই স্মার্ট, কিন্তু আর স্মার্ট না, যারা ফ্যান্টেল লাভার আছে তারা বোঝেন, দেখলে বুঝতে পারবেন।
জি না না, কবুতর ভালো আছে ভাই, যারা চিনে বোঝে। জি কত পড়বে ভাই জোড়াটা?
জোটার দাম রাখছি ভাই মাত্র 3000 টাকা ভাই।
3000 টাকায় দেখেন।
দাম দর করলে কিন্তু হবে না ভাই। আজকে আসছে প্রত্যেকটা কবুতরই যারা আসলে কবুতর বর্তমান জানেন বুঝেন, আহামারি কিন্তু দাম চাচ্ছে না, কারণ আমি একজন ট্রেডার ভাই।
হুম জি, আসলে উনি আনবে আবার বিক্রি করবে এরকম অবস্থা। আসলে সীমিত লাভ রেখে প্রত্যেকটা পেয়ার দেওয়া হচ্ছে এবং ভাই প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া চমৎকার স্ট্রেচার আছে, একদম সেম মুন্ডিয়ার মতন বডি সডি।
ভাই বিশাল সাইজ ভাই, একদম মুন্ডিয়ানের মতো বড় সাইজ, ছোট না।
আচ্ছা বয়স দাম ভাই এগুলোর?
বয়স এটা সম্পূর্ণ রানিং আছে, শতভাগ ডিম বাচ্চা করা, একদম বাচ্চা রেখে আমি আনছি।
জি জি, কত পড়বে ভাই?
জোড়াটার দাম পড়বে ভাই 4000 টাকা ভাই, একদম 4000 টাকা ভাই।
একদম পাঠানো কষ্ট দেওয়া যাবে?
না ভাই, পাঠানো খরচ দেওয়া সম্ভব হবে না।
কবুতরের গেট আপের উপর নির্ভর করে দাম হয়। আগে কবুতরের গেট আপ সম্পর্কে বুঝতে হবে, হ্যাঁ, এবং জাত সম্পর্কে বুঝতে হবে। চমৎকার ভাই, কি জাত এটা?
এটা ভাই মডেনা ভাই, ব্রোঞ্জ কালার ভাই,
আচ্ছা দেখেন, রমজান মাস কম কথা বলবো, কবুতর দেখাবো বেশি, আপনারা বুঝে নেবেন, কবুতর সম্পর্কে জানেন বুঝেন ইনশাল্লাহ।
একদম ব্রোঞ্জ কালার, মার্কিন ভালো আছে, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, মেল ফিমেল ওকে আছে।
জি ভাই, কত পড়বে জোড়াটা?
দাম আদারে হবে না ভাই, দাম পড়বে ফিক্সড 6000 টাকা ভাই।
দর্শক
অল বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে এটার উপর।
কবুতরগুলোকে দেখেন ভালো করে, আমি সমানে দেখাচ্ছি।
না
এই দেখেন প্রিন্ট, কালার, বডি স্ট্রাকচার, মানে সব কিছু মিলায় মাশাআল্লাহ ভালো আছে। আপনারা নিবেন যদি প্রয়োজন হয় এবং এই কবুতর নিয়ে কিছু একটা স্বপ্ন দেখতেছেন তারা নেবেন। চমৎকার এক জোড়া শর্ট ফেস, একটা হোয়াইট একটা ইয়েলো।
ভাই, সাদাটা হচ্ছে মাদি আর হলুদটা ঝুটিয়ালা ভাই, ওটা ঝুটিয়ালাটা হচ্ছে নর।
জি ভাই,
এভাবে কোনো দর্শক যদি একসাথে নিতে চায় তাহলে দাম রাখছি আপনার 4000 টাকা যদি একসাথে নেয়। আর ভেঙে ভেঙে নিলে কিন্তু ভাই দাম একটু বেশি পড়বে, মানে সাদা ফিমেলটা কেউ নিলে 2500 টাকায় দেওয়া লাগবে ভাই।
জি ভাই।
আর আমি আবারও অফার দিলাম যে ভাই যদি একসাথে নেন তাহলে 4000 টাকা।
আচ্ছা, আর হুম হুম চমৎকার আছে কবুতর, দুইটাই ভালো কবুতর। দেখতে পাচ্ছি একজোড়া চমৎকার ইয়েলো শর্ট ফেস আছে, কালার কোয়ালিটি দেখেন সর্বোচ্চ।
ভাই দুইটাই ফিমেল, দুইটাই মাদি, কোনো দর্শকের যদি লাগে নিতে পারেন, মাত্র 2000 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ফুল ম্যাচেড ভাই।
হ্যাঁ ফুল ম্যাচুয়ার্ড, একাই ডিম দিছে কয়েকবার ভাই,
এই যে বাহ, খুব সুন্দর আছে। যাদের নারী লাগবে, ফিমেল লাগবে, অবশ্যই ফোন দিয়ে নিয়ে নিতে পারেন দ্রুত।
দুটাই মাদি।
ভাই দেখতে পাচ্ছেন একজোড়া শাটেল ফ্যান্টেলে দেখেন দুইটা ডিম সহ বসে আছে।
ডিম জমে আছে ভাই, সেজন্য আর কি জায়গা চেঞ্জ করলাম না দর্শক, তারপর উঠায় একটু দেখাচ্ছি।
এই যে ডিম দেখেন
হ্যাঁ একবারে ব্লাড এসেছে ডিমে, কেউ চাইলে ডিম সহকারে নিতে পারবেন।
ভাই, জি কত পড়বে ভাই?
জোড়াটার দাম পড়বে ভাই মাত্র 4000 টাকা ভাই।
4000 টাকা। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন সর্বোচ্চ মাশাআল্লাহ। দুইটা ডিম দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছি একজোড়া আনকমন বিড আছে, এর আগে দেখি নাই।
এটা ভাই লাল কালার পলিশ আউল ভাই, সম্পূর্ণ রানিং আছে ভাই। আর বর্তমান বাংলাদেশে কিন্তু পলিশ আউল একদম রেয়ার, এটা আমার বেচার তাগিদে না, যারা কবুতর পালেন।
জি হাতে গোনা কয়েক জায়গায় আছে, হ্যাঁ তাও খুব টাফ,
হ্যাঁ বিশেষ করে লালটা তো দেখাই যায় না, হলুদটা টুকটাক দেখা যায়, লাল কালোটা খুবই পাওয়া টাফ ভাই।
লালটা একদমই খুবই এক্সেপশনাল। কত ভাই?
এই জোড়াটা শুধু দামটা আমি একটু আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছিলাম ভাই, একদম সম্পূর্ণ রানিং।
যারা বুঝেন, যারা এই কবুতর সম্পর্কে জানেন বুঝেন নিতে চাচ্ছেন, তারা অবশ্যই 10টা ভিডিও দেখবেন, পান আগে পান কিনা সেটা দেখবেন, আর দাম দরের বিষয়টা এটা হচ্ছে আলোচনাতে আছে, আপনারা অবশ্যই নিতে পারেন, বাইনাজো দামে দিবে।
হ্যাঁ
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া লং হাইটের ইয়েলো মাল্টেস, একদম কাঁচা হলুদ,
জিরফ গোলা ভাই, কাঁচা হলুদ, আর এটা হলুদ মাল্টেসের বাচ্চা ভাই,
কয় পালক,
দেখলে মনে হয় নিউ মেটাল সেম মেটাল না ভাই, বাচ্চা বাচ্চা মেবি 3 পালক কি 4 পালক এরকম হতে পারে সম্ভবত, আমার ধারণা নাই।
কয় পালক আছে ভাই? মাশাআল্লাহ, খুবই হালকা বয়স, তবে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম বড় বড় কবুতরের মতো দেখেন। কত রাখবেন ভাই?
বাচ্চাটার দাম পড়বে ভাই 3500 টাকা ভাই, দাম দর কিন্তু করলে পারবো না এই মালটেসে।
জি, মান অনুযায়ী কবুতরের দাম হয়ে থাকে, হ্যাঁ, যেমন জিনিস তেমন দাম। ভাই দেখতে পাচ্ছেন একজন রোমান গাল আছে, দেখেন চমৎকার মাশাআল্লাহ। বয়স কত ভাই?
সম্পূর্ণ রানিং আছে ইনশাল্লাহ ভাই, কোনো রকম ঝামেলা নেই এটাতে।
জি জি, কবুতরও সুস্থ সবল আছে, সাইজও বড়।
হ্যাঁ সাইজ বড় ভাই, আর জেড ব্ল্যাক আছে, কোনো রকম মিসমার্কও নাই।
কত পড়বে ভাই?
জোড়ার দাম পড়বে 3500 টাকা মাত্র ভাই।
3500 টাকা, একদম বিশেষ অফার, শুধুমাত্র রমজান উপলক্ষে। চমৎকার একটা জ্যাকোবিন দেখতে পাচ্ছি, কেশ কোয়ালিটি দেখছেন সর্বোচ্চ।
ভাই এটা আসলে অনেকেই মাইন্ড করবেন না, এটা কিন্তু 100% রিংয়ের ব্লাড, আর অনেক ভালো একটা বিডারের রিং, তার ফোন নাম্বার, তার ফেসবুক আইডি রিংয়ের সাথে দেওয়া আছে।
জি, কত রাখবেন ভাই?
এটা কোনো লোকাল বিড না। কোনো দর্শক যদি এটা নিতে চান ভাই, এই কবুতরটার দামটা আমি একটু আলোচনার সাপেক্ষে রাখলাম ভাই।
নর হবে কি নারী হবে এটা?
এটা নর ভাই, মেল।
মেল।
আমি নাড়াচাড়া দেখাচ্ছি, দেখান স্ট্যান্ডিং বহুত ভালো, কখনো এই কেস ছাড়বে না কিন্তু।
এটা হচ্ছে বিষয়। হ্যাঁ দেখেন,
আর এই কেসটা, যে কেসটা দেখাচ্ছি নাড়াচাড়া, এটা কিন্তু কখনোই ছাড়বে না।
এই যে যেভাবে ঘোরাক ফিরাক ওই কেশ একই রকম থাকবে,
হ্যাঁ যা দেখছেন সবসময় অল টাইম এরকম থাকে।
মানে জ্যাক 10 পেয়ার পালার দরকার নাই, এই ধরনের জ্যাক এক জোড়া পালবেন ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। চমৎকার এক জোড়া লাক্ষা দেখতে পাচ্ছি আমেরিকান।
একদম আমেরিকান ইয়েলো লাক্ষা, সম্পূর্ণ রানিং আছে ভাই এটা। আর দুইটা কিন্তু মল্টিং হয়ে গেছে, অনেকে এদের লেজ একটু কম দেখা যাচ্ছে, তবে শতভাগ গ্যারান্টি আছে, কোনো মিসমার্ক সাদা পালক বেরোবে না।
আচ্ছা, হুম হুম হুম, মন্টিং আছে এবং কাটাও আছে মন্টিং এর সুবিধার্থে, ইয়া সরি ব্রিডিং এর সুবিধার্থে।
হ্যাঁ হ্যাঁ ব্রিডিং এর সুবিধার্থে।
যাক, রোজা রমজানের কথা বলে হলে আপনার কোনো দৃষ্টি দেখবেন। কত রাখবেন ভাই?
জোড়াটার দাম পড়বে ভাই 3000 টাকা ভাই।
একদম 3000 টাকা। দেখেন চমৎকার এক পেয়ার কবুতর নেন আপনারা, আমেরিকানের মতন বেস্ট হবে। দুই প্রজাতির কবুতর।
ভাই এখানে কালো একটা আছে পলিশ আউল ভাই, এটা ফিমেল, আর বুদাপেস্টটা হচ্ছে মেল।
হুম হুম হুম,
কারো লাগলে নিতে পারবেন। বুদাপেস্টের মেলটার দাম পড়বে ভাই 1500 টাকা।
জি,
আর কালো পলিশ আউলের ফিমেলটা কোনো দর্শক নিলে এটার দাম পড়বে ভাই 2500 টাকা।
দুইটাই ভালো জিনিস আছে। হ্যাঁ, সিঙ্গেল বলে সীমিত দামে দিয়ে দিছে, যাদের নর অথবা নাই লাগবে নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছি দুইটা দুই প্রজাতির কবুতর একদম হিট হয়ে আছে।
এখানে শোকিংটা মেল ভাই, আর মডেনাটা হচ্ছে ফিমেল।
জি জি
কারো সিঙ্গেল সিঙ্গেল লাগবে, সিঙ্গেল সিঙ্গেলই লাগবে, কারণ দুটো দুই জিনিস আমি একসাথে দেখানোর সুবিধার্থে এক জায়গায় করছি।
জি, ভিডিও বেশি লং হয়ে যাবে এই জন্য।
হ্যাঁ ভাই, সাদা কিং এর মেলটার দাম পড়বে 3000 টাকা ভাই, আর মডার্ন আর ফিমেলটার দাম পড়বে 2500 টাকা।
কত রাখবেন ভাই পার পিস? হুম হুম, চমৎকার আছে দুইটা কবুতরই চমৎকার, তবে খুব অ্যাক্টিভ কবুতর তো থামতেই দিচ্ছে না। দাঁড়াতে একটা আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে সিঙ্গেলি, নর হবে না নারী, একদম ফ্লোটাল দেখেন, পা দেখার নাই।
এটা ফিমেল ভাই, একদম ফ্লোর টাচ পানে কি ব্যাপক সাইজ ভাই।
কত রাখবেন এটা?
ফিমেলটার দাম রাখছি ভাই মাত্র 3000 টাকা ভাই।
একদম 3000 টাকা।
নাড়াচাড়া দেখাচ্ছি দেখেন।
এই যে দেখেন কবুতর কি মাশাআল্লাহ, একদম সুপার এ গ্রেডের কবুতর মাশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি দুইটা দুই প্রজাতির, একটা বারোমার একটা ড্যানিশ,
ড্যানিশটা নর ভাই, দাম 1000 টাকা। আর বার্পটাও নর, বার্পের নরটার দামও পড়বে 1000 টাকা ভাই। বার্পটা সুপার কোয়ালিটি, যেমন ঠোঁট, হ্যাঁ চোখের ঘের টকটকা লাল একদম দুইটারই।
দুইটাই ভালো জিনিস ভাই। জি জি, হেভি জিনিস। তো ভাই দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক হাঙ্গেরিয়ান হাউস আছে, টপ কোয়ালিটির একটা, নর না নারী ভাই?
এটা নর ভাই, একদম বড় জাইন সাইজ ভাই, বিশাল সাইজ আছে, খোপাও ভালো।
একদম বিশাল সাইজে দেখেন, জাম্বো সাইজ। কত রাখবেন ভাই
মেলটার দাম রাখছি ভাই 1500 টাকা, সাথে অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু দেওয়া লাগবে।
জি জি, দেখেন চমৎকার জিনিস। একটা দারুণ ফিল ব্যাক আছে ব্ল্যাক কালারের, নর হবে না নারী?
এটা নর ভাই, ফুল বডি নর আর কি, ফুল কালার।
দর্শক পায়ের রিঙ্গও আছে দেখতে পাচ্ছেন, একদম পুরো জেড ব্ল্যাক। এরে বাবা দেখেন, কত রাখবেন?
1500 টাকা।
অনলি 1500 টাকা। দেখেন মনে হচ্ছে উড়ে উড়ে যাবে এরকম অবস্থা।